আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনাদের জন্য একটি অনলাইন আর্নিং অ্যাপস নিয়ে আসলাম। আজকের এই অ্যাপস থেকে আপনারা মোবাইল দিয়েই টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে সরাসরি আপনি bkash অথবা নগদের মাধ্যমে বা অন্যান্য কারেন্সির মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারবেন। তো কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, তো সব কিছুই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো অ্যাপসটির লিঙ্ক আমার ফার্স্ট কমেন্ট আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে অ্যাপসটিতে ওপেন করে দিবেন। আর এই অ্যাপস থেকে আপনারা 100% গ্যারান্টি, এখানে অ্যাকাউন্ট খোলার সময় আপনি $1.5 ফ্রিতে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনি $1.05 কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার জন্য আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন সেই অ্যাপসটির লিঙ্ক। তো এখানে আপনি ওপেন করে দেবেন। ওপেন করার পর আপনাকে এখানে অবশ্যই VPN connect করতে হবে। তো VPN ছাড়া কিন্তু এখানে আপনি কাজ করতে পারবেন না বা এখানে আপনি অ্যাপসটিতে ঢুকতেই পারবেন না। আমি যে আপনাদেরকে বলছিলাম যে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে $1.5 ফ্রিতে পাবেন, তো এখানে দেখেন যে $1.5 কিন্তু আমাকে ফ্রিতে দিয়ে দিছে। আর এখানে আমার 300 টোকেন আছে। তো এই টোকেনটা আমাকে এখানে টাচ করে কনভার্ট করতে হবে প্রতিদিন। তো এখানে আমি যদি আমার পয়েন্ট আর্নিং করি, তো এখানে দেখেন আমার কনভার্ট হচ্ছে বা কনভার্ট হয়ে যাবে। তো এখানে আমার অল্প পয়েন্ট, সে কারণে কিন্তু কনভার্ট হয় নাই। তো এখানে আপনি কিভাবে কাজ করবেন, তো কাজ করার জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ডেইলি টাস্ক বা ডেইলি বোনাস, তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্পিন, তারপরে এখানে দেখেন স্কার্ট, তারপরে এখানে স্পিন বা PHP spin, এখানে ভিডিও ওয়াচ বা এখানে দেখতে পাচ্ছেন রিডিম। তো এগুলো কিন্তু আপনি খুব সহজে করতে পারবেন বা এখানে কিন্তু কাজ করা একদমই সোজা, একটা বাচ্চা পোলাপান এখানে কাজ করতে পারবে। তো কিভাবে কাজ করবেন তা আমি সব কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখায় দিব। তো এখানে দেখেন যে প্রথমে আছে যে স্পিন, তো এখানে আপনি এখানে একটা কাজ করে দেবেন। টাচ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার 13টা কাজ আছে বা 13টা স্পিন করতে হবে আপনাকে। তো 13টা স্পিন করার পর আপনাকে একটি অ্যাডের উপরে ক্লিক করতে হবে। আর সেই অ্যাডে ক্লিক করে আপনাকে যদি প্লে স্টোরে নিয়ে যায় সেখান থেকে একটি অ্যাপস ডাউনলোড করবেন। আর যদি ওয়েবসাইটে নিয়ে যায় সেখানে সেখানে 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করবেন। তো স্পিনটা স্টার্ট করার জন্য আপনি এখানে প্লেন গেমের উপরে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে কিন্তু একটা অ্যাড শো হবে। এই অ্যাডটা আপনার যতক্ষণ স্কিপ অপশন না আসে ততক্ষণ কিন্তু দেখতে হবে। তো বুঝতে পারছেন বিষয়টা। তো অ্যাডটা আপনি ফুল দেখে নেবেন। সো বন্ধুরা, আমার অ্যাড স্কিপ অপশন চলে আসছে, তো আমি স্কিপ করে দেবো অ্যাডটা। তো আবারও স্কিপ করব। তো এখানে আপনি দেখেন যে এখানে আমি কিন্তু 20 পয়েন্ট এখানে উইন হয়েছি। তো এই 20 পয়েন্ট আমাকে এখানে কালেক্ট পয়েন্ট এখানে ক্লিক করে কালেক্ট করতে হবে। তারপর এখানে আপনাকে 1 মিনিট অপেক্ষা করতে হবে। তো 1 মিনিট অপেক্ষা করার পর আপনাকে আবারও এখানে দেখেন যে একটা কাজ কমপ্লিট হবে বা আবারও সেমভাবে আপনি স্পিন করবেন, আপনাকে একটি অ্যাড দিবে, অ্যাডটি দেখবেন, তারপরে আবার 1 মিনিট অপেক্ষা করবেন। এইভাবে 13টা কাজ কমপ্লিট করে আপনাকে একটি অ্যাডের উপরে ক্লিক করতে হবে। যদি প্লে স্টোরে নিয়ে যায় সেখানে আপনি একটি অ্যাপস ডাউনলোড করবেন, আর যদি ওয়েবসাইটে নিয়ে যায় সেখানে 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করবেন। তো আশা করি কাজটা বুঝতে পারছেন। তো আপনাদেরকে যদি স্টেপ বাই স্টেপ দেখাইতে যাই বা কাজটা যদি পুরো কাজ করে দেখাইতে যাই তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। সে কারণে আপনাদেরকে আমি একটু কাজের ধরনটা দেখাইলাম যে কিভাবে আপনি কাজ করবেন। তো এইভাবে সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করবেন। তো এবার আপনাদেরকে দেখাবো যে এখানে স্কার্টের কাজটা, এই কাজটা আপনি কিভাবে করবেন। তো এই কাজটাও কিন্তু সেম 13টা কাজ করবেন। তো 13টা কাজ করার পর আপনাকে একটি অ্যাডের উপরে ক্লিক করতে হবে। আর যদি প্লে স্টোরে নিয়ে যায় সেখানে একটি অ্যাপস ডাউনলোড করবেন, আর যদি ওয়েবসাইটে নিয়ে যায় সেখানে 1 থেকে 2 মিনিট অপেক্ষা করবেন। তো এই কার্ডটা কিন্তু আপনি এইভাবে ঘষবেন, ঘষার ফলে আপনার যে পয়েন্টটা আসবে, তো এই পয়েন্টটা আপনি আর্নিং করতে পারবেন। তারপরে এখানে আপনার একটি অ্যাড আসবে, অ্যাডটা আপনার যতক্ষণ স্কিপ অপশন না আসে ততক্ষণ কিন্তু এখানে অ্যাডটা ওয়াচ করতে হবে। তো স্কিপ অপশন চলে আসার পর আপনি অ্যাডটা স্কিপ করে দেবেন। তো এইভাবে কাজটা করবেন বা অ্যাডটা কিন্তু আপনাকে ফুল দেখতে হবে। সো বন্ধুরা, আমার অ্যাড দেখা হয়ে গেছে, তো আমি অ্যাডটা স্কিপ করে দিলাম। তো আবারও স্কিপ অপশন আসবে, এখানে আবারও স্কিপ করে দেবেন। তো এখন কিন্তু আমি এই 50 পয়েন্ট উইন হয়েছি। তো এই পয়েন্টটা কিন্তু আমাকে কালেক্ট করতে হবে। তো কালেক্ট করে নিলাম। তারপর কিন্তু আমাকে এখানে 60 সেকেন্ড অপেক্ষা করতে হবে। এই যেখানে দেখতে পাচ্ছেন 60 সেকেন্ড, তো এখানে আমাকে 60 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তারপর এখানে আমার একটা কাজ কমপ্লিট হবে। তো এইভাবে আপনি 13টা কাজ করবেন। 13টা কাজ করার পর আপনাকে একটি অ্যাডের উপরে ক্লিক করতে হবে। সেখানে প্লে স্টোরে নিয়ে গেলে আপনি অ্যাপস ডাউনলোড করবেন, আর যদি সাইডে নিয়ে যায় সেখানে 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট অপেক্ষা করে তারপরে ব্যাগে চলে আসবেন। তো এইভাবে মূলত সব কাজগুলো কমপ্লিট করবেন। আপনাদেরকে আমি একটু একটু দেখাবো, সে কারণে কিন্তু কাজ করে দিতেছি না। তারপরে এখানে PHP spin এখানে একটা ক্লিক করে দিবেন। এটাও কিন্তু সেমভাবে করবেন। 13টা কাজের শেষে একটি অ্যাডের উপরে ক্লিক করতে হবে। এই অ্যাডে ক্লিক করে আপনাকে প্লে স্টোরে নিয়ে গেলে সেখানে একটি অ্যাপস ডাউনলোড করবেন, আর যদি সাইডে নিয়ে যায় সেখানে 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করবেন। তো এই কাজটাও সেমভাবে করবেন। এখানে স্পিন অপশনে ক্লিক করবেন। এখানে দেখেন 60 সেকেন্ড অপেক্ষা করতে হবে, বা আমার ওই কাজটা কমপ্লিট হয় নাই বা 60 সেকেন্ড হয় নাই, সেই কারণে এখানে এই সেকেন্ডটা শেষ হবে বা এই কাজটা আমি করতে পারবো। এটাও কিন্তু সেমভাবে করবেন। সো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার এই আরও 28 সেকেন্ড বাকি আছে, সে কারণে আপনাদেরকে আমি দেখাইতেছি না, কারণ এখানে সেমভাবে কাজ করবেন। তো এখানে একটা অ্যাড আসবে, অ্যাডটা ফুল দেখবেন, আবার এখানে 1 মিনিট অপেক্ষা করবেন। এইভাবে সব কাজগুলো কমপ্লিট করবেন। তো এখন আপনারা এখানে দেখাবো যে ভিডিও দেখার কাজটা কীভাবে করবেন। তো এখানে ওয়াচ ভিডিও এখানে একটা ক্লিক করবেন। তো এখানেও কিন্তু আপনার মোট 12টা কাজ আছে, এই 12টা কাজ কমপ্লিট করতে হবে। 12টা কাজ কমপ্লিট করার পর একটা অ্যাডের উপরে ক্লিক করতে হবে। আর যদি আপনাকে অ্যাপস ডাউনলোড করতে বলে অ্যাপস ডাউনলোড করবেন, আর যদি সাইডে নিয়ে যায় 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করবেন। তো এইভাবে মূলত আপনারা কাজগুলো করবেন। তো এখানে দেখেন যে 12টা কাজ আছে বা ভিডিওর কাজ আছে, এখানে কিন্তু ক্লিক করলে আপনার অ্যাডের কালার কাজ আসবে। দেখেন এখানে আমি কালেক্ট অপশনে ক্লিক করব। তো আবারও কিন্তু আমাকে এখানে ক্লিক করতে হবে, এখানে অপেক্ষা করতে হবে, বা আমার কাজটা কমপ্লিট হয় নাই সে কারণে কিন্তু দেখাইতেছে না। তো এখানে আপনি কাজগুলো কমপ্লিট করে নেবেন।
তো এখন আপনাদেরকে দেখাবো যে এখান থেকে পেমেন্ট নেবেন কীভাবে। তো পেমেন্ট নেওয়ার জন্য এখানে আপনি দেখেন যে রিডিম অপশন, তো এখানে রিডিম অপশনে আপনি একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখেন যে এরকম একটি পেজে নিয়ে আসবে আপনাকে। তো এখানে কিন্তু আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু $1.50 ফ্রিতে পাবেন। তো এখানে আপনি সিলেক্ট পেমেন্ট মেথড এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে এখানে নিচে দেখেন যে অনেক কারেন্সি আছে। তো এখানে আপনি ইসলামিক ব্যাংকে পর্যন্ত টাকাটা নিতে পারবেন। এখানে উপায়, নগদ, রিচার্জ, রকেট, পেপাল, পেটিএম, তারপরে ফ্রি ফায়ার, ডায়মন্ড, PUBG, UC, তারপরে অনেক ব্যাংকে, ইসলামিক ব্যাংকে নিতে পারবেন, জিক্যাশ, ফোনপে, ইন্ডিয়ান ব্যাংক, আবার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, আবার বোনাস, bkash. যারা বাংলাদেশে কাজ করতে চান তারা কিন্তু bkash এ সিলেক্ট করতে পারবেন। bkash এ সিলেক্ট করলে আপনাকে এখানে সব এই নোটিশটা দেখতে হবে, এই নোটিশটা আপনি পড়ে নেবেন। তো তারপর এখানে আপনি অ্যামাউন্টটা বসিয়ে দিবেন, এই ইন্টার your mobile নাম্বারটা বসিয়ে দিবেন, তারপর এখানে অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর এখানে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে আসবে, বা 24 ঘন্টার ভিতরে কিন্তু অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে bkash অ্যাকাউন্টে। তো এখানে আপনি মনে করেন যে কাজ করবেন কত ডলার হলে উইথড্র করতে পারবেন, তো এটা আপনাদেরকে বলি। তো এখান থেকে মিনিমাম $10 হলে আপনি উইথড্র করতে পারবেন, তো এর নিচে পারবেন না। তো আপনি যদি এর চেয়েও কম কম টাকায় যদি এখান থেকে উইথড্র পেতে চান বা ওই রকম সাইট চান বা যে অল্প কাজ করে আমি পেমেন্ট নিতে পারবো, তো অবশ্যই আমাকে কমেন্ট করে দিবেন। আর ভিডিওতে আমি নতুন বা আমি একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তো সে কারণে আপনাদেরকে আমি বলছি যে আমার যদি কোথাও ভুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সবাই ছোটো ভাই মনে করে আমাকে মাফ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।